হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। ফ্রেন্ডস, বিয়ের কমপ্লিট সেট কিন্তু অনেক দেখাই, বাট তারপরেও নতুন নতুন অনেক ডিজাইন আসে। তো এটা আরেকটা নতুনের মধ্যে, এটা আবার একটু সিম্পলের মধ্যে, জাস্ট একটা হার, এই যে সিম্পলের মধ্যে একটা হার।
সুন্দর জিনিসটা, সুন্দর, সেম গোল্ডেন মেটাল
আর এটা হচ্ছে দুলটা, এই যে
দুলটা। এর সাথে আপনার নথ, নথটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে?
নথ আছে,
এর সাথে পাবেন আপনার বেলসিটা,
আর হচ্ছে বেল সীতাহার,
বেলটাও সুন্দর, বেলটা দেখেন সুন্দর, টিকলি আছে সাথে।
আর হচ্ছে টিকলি আছে। অনেক নাইস কিন্তু সেটা। কত?
এটার প্রাইস আসবে তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস দুই হাজার তিনশো টাকা আসবে এটার প্রাইস।
তো যারে পছন্দ হবে আমরা আমরা আবার বলতেছি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
আচ্ছা, যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিতে হবে। তো এটা হচ্ছে আরেকটা সেট, এই যে দেখুন, এটা হচ্ছে কমপ্লিট। যাদের যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবে। এটা হচ্ছে চুটটা, হুম হুম
চুটটা, ঠিক আছে, চুটটা, এটা হলো নথটা, এই যে নথ, এটা টায়রাটা, টায়রাটা দেখেন,
এটা হচ্ছে নথটা, টায়রা টিকলিটা অনেক সুন্দর, আংটি, তারপরে ঝাপটা আছে,
এটা হলো আপনার আংটিটা, হ্যাঁ, এটা ঝাপটা, ঝাপটাটা দেখেন অনেক সুন্দর, নাইস। হ্যাঁ, একটা আছে নেক, একটা আছে নেকলেস,
নেকলেসটা, নেকলেসটা অনেক সুন্দর, এই যে দেখুন।
কানের দুলটা,
আর এটা হচ্ছে দুলটা।
হ্যাঁ, এটা হলো এই বেলসিতাটা।
তো প্রাইস কত?
এটা ফুল প্রাইস, এটা পুরো ফুল সেট প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
কত? চার হাজার পাঁচশো, মানে সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন কমপ্লিট সেটটা।
আর এই কাজগুলো সম্পূর্ণ আপনার নিখুঁত কাজ, কাজগুলো তো আরেকবার দেখে নেন, দেখে নেন। হ্যাঁ, গোল্ড প্লেটিং করা। একটা আছে একটু, যারা একটু গর্জিয়াস এমনি চান, চুর, হ্যাঁ চুর, এর সাথে পাবেন দুই দুল পাবেন দুই জোড়া।
ভারী চূড়ের মধ্যে আছে। আচ্ছা, টিকলিটা অনেক সুন্দর,
এ দেখেন, এটা টিকলিটা, টিকলি অনেক সুন্দর, এই দেখেন টিকলিটা দেখেন অনেক সুন্দর। সেটা পাবেন আপনার নেকলেস, কালো দুল সহকারে দুলটা।
নেকলেসটা, এই যে এই যে দুলটা হচ্ছে যেটা, নেকলেসটা আছে।
আর এটা হলো আপনার হলো ক্রসিতাটা, এই দেখেন ক্রসিতা, এটা কানের দুল।
তারপরে দুল আরেক জোড়া, দুই জোড়া দুল আছে।
আর এর সাথে পাবেন নথ, নথ।
এই যে এটা হচ্ছে নথটা। ওকে, তো প্রাইস কত?
পুরো ফুল সেট পড়বে আপনার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ফুল সেট হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে আরেকটা আছে
একটা হবে এই যে
সিম্পলের মধ্যে,
দেখেন, এর সাথে পাবেন নেকলেস, ঠিক আছে, নেকলেস, এর সাথে পাবেন আপনার টিকলি, টিকলি, এর সাথে ঝাপটা, নথ,
দেখেন নেকলেস, ওকে, ঝাপটা, নথ,
আংটি, আর
আংটি আর সীতাহার, আর দুই জোড়া দুল, না এক জোড়াই দুল,
দুল আপনার এক জোড়া, ঠিক আছে।
দুল এক জোড়াই। কত পড়বে?
এটা ফুল সেট আসবে আপনার এটা ফুল সেট আসবে আপনার হলো আঠাইশশো টাকা,
ফুল সেট আসবে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা।
তো এই সেটটা খুবই সুন্দর, ঝাপটাটা আরো বেশি সুন্দর। এই যে
দেখেন ছাপ্পাটা দেখেন,
ঝাপটাটা এই দেখুন ফ্লাওয়ারের মতো, একদম ফ্লাওয়ার ফুটে থাকলে যেমন ওই রকম। এটা নটটা,
একটা আছে হলো নথ, এটা হলো নেকলেস, এটা হলো টায়রা।
নেকলেসটা ছোটোর মধ্যে আছে, এটা হচ্ছে তারাটা,
এই দেখেন টায়রাটা দেখেন খুব সুন্দর।
একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। ওকে,
এটার প্রাইস দুই হাজার ছশো টাকা।
দুই হাজার ছয়শো। এই যে দুলটা, আর এটা হচ্ছে বেল সীতাহারটা।
দুলটা দেখেন খুব সুন্দর,
তো মোটামুটি সিম্পলের মধ্যে আছে এটা। এটা কত?
দুই হাজার ছশো টাকা।
দুই হাজার ছয়শো টাকা। যারা
একটা আছে দেখেন চিক সহকারে, এটা হলো আপনার রুলি।
এই যে এটা হচ্ছে রুলি, দুইটা
এই যে দেখেন রুলিটা, এর সাথে পাবেন আপনার আংটি, নথ, ঝাপটা,
আংটি, নথ, ওকে,
চিক,
হার আছে, ছোট হার,
হুম, এটা টিকলি,
টিকলিটাও অনেক সুন্দর।
এটা বেশি তার বেশি তার।
আর এটা হচ্ছে বেল সীতাহার, দুলটা হচ্ছে এই যে। কত?
এটার ফুল সেট আসবে আপনার, এটা ফুল সেট আসবে আপনার আঠাইশশো পঞ্চাশ,
ফুল সেট আসবে আঠাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
তারপরে সিঙ্গেলের মধ্যে আছে কিছু।
অনেকে সিঙ্গেল চান চিক চিক টাইপের, হ্যাঁ, এগুলো চাইলে আপনার সেট করে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম,
এটা সুন্দর, এটা
এটা হচ্ছে হারটা আর এটা হচ্ছে দুলটা। তো সিঙ্গেলই কত পড়বে প্রাইস?
আঠারোশো টাকা।
সিঙ্গেল সেটটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
দেন আপনি যদি আপনার নেকলেস নিতে চান সাথে ম্যাচ করে আপনার টাকা টিকলে এটা অ্যাড হবে আঠারোশো টাকা।
ওগুলো চাইলে আলাদা কস্ট পড়বে যদি ম্যাচ করে নিতে চান।
এই যে এই দেখেন কত সুন্দর,
এটাও সুন্দর, হারটা অনেক নাইস।
এই দুলটা দেখেন,
এটা হচ্ছে দুলটা, খুবই সুন্দর। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
সিঙ্গেল দুই ম্যাচ করে দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল পড়বে দুই হাজার টাকা, সেট নিলে ওইটা আলাদা প্রাইস।
একটা আছে এই সুন্দর, কাজটা দেখেন অনেক সুন্দর।
এটা আরেকটা
এগুলো স্টোন ছাড়া, সম্পূর্ণ স্টোন ছাড়া, গোল্ড প্লেটিং করা।
স্টোন ছাড়া সলিডের মধ্যে আছে।
হ্যাঁ,
আজকে যতগুলো দেখিয়েছি সলিডের মধ্যে আছে। এটা হচ্ছে দুলটা, তো খুব সুন্দর।
এটা প্রাইস আসবে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা এটা প্রাইস। ওকে,
একটা আছে
এটা খুব সুন্দর। আর এটা হচ্ছে দুলটা, দুলটাও অনেক নাইস। কত?
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটাও পনেরোশো পঞ্চাশ। তো মোটামুটি অনেকগুলি সেট দেখিয়েছি, যার যেটা পছন্দ হয় নিয়ে যাবে। তো এটা হচ্ছে মেয়ের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, ওভারব্রিজের সাথে। আর ফোন নাম্বারটা হচ্ছে zero nine five six double seven nine five nine five seven double six eight nine one nine. তো এই নাম্বারে কল দিলে ইমো আছে, বিকাশ আছে। যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিতে হবে, তারপর আপনার শপে চলে আসলে পেয়ে যাবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।